চাঁপাইনবাবগঞ্জ শহরকে পরিচ্ছন্ন ও পরিবেশবান্ধব নগরী গড়ার আহ্বান হারুনুর রশিদের। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জ শহরকে একটি পরিচ্ছন্ন ও পরিবেশবান্ধব নগরীতে রূপান্তরের প্রত্যয় ব্যক্ত করেছেন চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ। মঙ্গলবার দুপুরে সকলে মিলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখব, পরিবেশ বান্ধব শহর গড়ব এই স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাঁপাইনবাবগঞ্জ পৌর শাখার উদ্যোগে আজাইপুর এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের শুভ উদ্বোধনকালে তিনি এসব কথা বলেন।
আমার আহ্বান থাকবে পৌরসভার প্রতি যে আপনাদের সবচেয়ে প্রায়োরিটি ওয়ার্ক হিসাবে আজকে পৌরসভাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার উদ্যোগ গ্রহণ করবেন। আমি নিজস্ব উদ্যোগে পৌরসভাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যে একটি ট্রাক্টর ক্রয় করেছি। এটি আমি এক মাসব্যাপী পৌরসভা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যবহার করব এবং এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আজকে যারা শ্রমিক হিসাবে কাজ করবে, এটার মজুরি, ড্রাইভারের মজুরি, তেল সমস্ত আমি নিজস্ব আমার পৌরসভার নির্বাচনের ব্যয়ের অংশ থেকে ব্যয় করে এটি আমি এক মাস পর পৌরসভাকে হস্তান্তর করব।
তিনি আরও বলেন, পরিচ্ছন্ন শহর গড়তে হলে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। নাগরিক সচেতনতা ও সামাজিক দায়বদ্ধতার মাধ্যমে চাঁপাইনবাবগঞ্জকে একটি বাসযোগ্য ও সুন্দর শহরে পরিণত করা সম্ভব। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর পৌরসভার সাবেক কমিশনার আব্দুল বারেক ও মাসুদুল হক নিখিল, জেলা যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য সাগর আহমেদ, সাবেক জেলা ছাত্রদলের মিম ফজলে আজিজ সহ বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।